আসসালামু আলাইকুম। তো আপনারা যারা কাঞ্জিভরম শাড়ির কালেকশন চাচ্ছিলেন, আমাদের গতকালকে রাত্রেও কিন্তু ট্রাক ভর্তি কাঞ্জিভরমের শিপমেন্ট চলে আসছে, যেটা বরাবরের মতো আমরা পূর্ণিমা শাড়ি বাংলাদেশের মধ্যে সবচাইতে কম প্রাইসে দিচ্ছি আপনাদেরকে, যেটা অরিজিনাল সফট কাঞ্জিভরম শাড়ি মাত্র 1100 টাকায়। অনলি 1100 টাকায় থাকবে কাঞ্জিভরমগুলা। যারা ম্যাচিংয়ের মধ্যে কাঞ্জিভরম চান, ম্যাচিংয়ের মধ্যেও কালেকশন থাকবে। ইভেন যারা কন্ট্রাস্টের মধ্যে চান, কন্ট্রাস্টের মধ্যে প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন করা থাকবে। আঁচল এবং পাড়ের প্যানেলটা হচ্ছে ডিপ ম্যাজেন্ডা কালার কম্বিনেশন এবং বডির কালারটা থাকবে নেভি ব্লু কালারের মধ্যে। প্রত্যেকটা শাড়ির মধ্যে কিন্তু সেলফ কপার জরির কাজ করা থাকবে, পেটানো কাজ করা থাকবে, যেটা মাত্র 1100 টাকায় দিচ্ছি আমরা এই শাড়িগুলো। এটা হচ্ছে ম্যাচিংয়ের মধ্যে, অনেকে ম্যাচিংয়ের মধ্যে কাঞ্জিভরম চান। এটা ডিপ জলপাই টাইপের একটা কালার, খুবই সুন্দর। এটার প্রাইসও মাত্র 1100 টাকায়। প্রচুর পরিমাণে কাঞ্জিভরম শাড়ি চলে আসছে আমাদের প্রত্যেকটা শাড়ির শোরুমে আপনারা কাঞ্জিভরমের কালেকশনগুলো পাবেন। তো অবশ্যই যারা কাঞ্জিভরম নেবেন আগামীকাল রোজ বৃহস্পতিবার সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে। এটা দেখেন, এটা হচ্ছে ডিপ পার্পল কালার, ফিরোজা ব্লু কম্বিনেশন করা থাকবে এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন আপনারা। এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, এটা পেস্ট কালারের মধ্যে নেভি ব্লু কম্বিনেশন করা, মাত্র 1100 টাকা। তো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিম, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এটা দেখেন, এটা হচ্ছে গ্রিনের মধ্যে, বটল গ্রিনের মধ্যে ডিপ পার্পলের কম্বিনেশন করা। এটা খুবই চমৎকার কালার কম্বিনেশন, মাত্র 1100 টাকা থাকবে এই কাঞ্জিভরম কালেকশনগুলো। এটা দেখেন, এটা হচ্ছে রেডের সাথে ব্লু কম্বিনেশন, খুবই স্মার্ট একটা শাড়ি। এটার প্রাইসও মাত্র 1100 টাকা। প্রচুর পরিমাণে কাঞ্জিভরমের কালেকশন চলে আসছে, অবশ্যই আপনারাও দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। এই যে এটা হচ্ছে অ্যাশের মধ্যে ম্যাজেন্টা পিঙ্ক কম্বিনেশন, খুবই চমৎকার, মাত্র 1100 টাকায়। এটা দেখেন, এটা হচ্ছে ডিপ জাম কালারের মধ্যে ফিরোজা ব্লু কম্বিনেশন, এটাও খুব সুন্দর, এটার প্রাইসও মাত্র 1100 টাকায়। যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা সম্পূর্ণ জলপাই কালারের সাথে ফিরোজা ব্লু কম্বিনেশন, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 1100 টাকায়। এটা দেখেন, এটা হচ্ছে ডিপ মেরুনের মধ্যে, এটা ফিরোজা ব্লু কম্বিনেশন করা থাকবে, খুবই স্মার্ট একটা শাড়ি এটা। এটা হচ্ছে deep paste colour, deep paste কালারের মধ্যে খুব সুন্দর, মাত্র 1100 টাকা। যারা হলুদের প্রোগ্রামের জন্য কাঞ্জিভরম নিতে চান, হলুদের জন্য কিন্তু আমাদের প্রচুর পরিমাণে কাঞ্জিভরম শাড়ি চলে আসছে। এটা হলুদের মধ্যে ম্যাচিং থাকবে, সম্পূর্ণ কপার জরি দিয়ে কাজ করা অল ওভার বডিটার মধ্যে, মাত্র 1100 টাকায় দিচ্ছি আমরা এই শাড়িগুলো। প্রচুর পরিমাণে কালেকশন থাকবে, অবশ্যই যত দ্রুত সম্ভব আমাদের শোরুমে চলে আসবেন। এটা দেখেন, এটাও খুব চমৎকার, ম্যাজেন্ডা কালার কম্বিনেশন করা থাকবে আঁচল এবং পার। এটার প্রাইসও মাত্র 1100 টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।